ভাই সিরিয়ালে প্রথমে একটা খুবই নাদুস নুদুস চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাইয়া?
ভাই এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুবই সুন্দর,
জি ভাই, এডিএল সিমেন্টের বাচ্চাটা দেখেন ভাই, ডাবল বডির বাচ্চা, ঠিক আছে?
একদম খুবই কোয়ালিটি ফুল গরু দেখতে পাচ্ছি এটা।
বাচ্চাটা কি বাচ্চা দেখেন আপনি, কোয়ালিটি মানে 100% বাচ্চা ভাই। এরকম বাচ্চা সচরাচর পাবেন না আপনি ভাই, কোথাও পাবেন না।
বয়সটা কত আছে ভাই এটার?
বয়সটা ভাই 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস।
জি, অনেক মোটা এবং কালার প্রিন্টটা দেখেন যে আসলে কি জিনিস ভাই।
পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, মাজাটাও অনেক ভারী একটা মাজা।
জি জি, এবার ওলান পালানটা দেখান যে কি ওলান পালান ভাই, এরকম আপনি পাবেন না ভাই, কোথাও পাবেন না, খুবই সহজে পাওয়া যায় না।
ওলান পালানটা দর্শক ভাইদের একটু দেখাই, তলাটা দেখতে পাচ্ছেন আসলে প্রচুর জায়গা, খুবই সুন্দর গরুটা।
জি,
তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা দাম মাত্র 82,500 টাকা ভাই, মাত্র 82,000 টাকায় 500 ভাই।
মাত্র 82,500।
আজকে কি বাচ্চা দিব আপনি দেখেন যে ডাবল বডির বাচ্চা ভাই, সুপার সুপার তাও কাকে বলে এই বাচ্চা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
একদম সুপার সুপার কোয়ালিটির ডাবল বডি বাচ্চা, মাত্র 82,500। দর্শক ভাইদের কি সীমিত সম্মানই করবেন দরদামের মাধ্যমে?
আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই আমার আপনার তরফ থেকে ভাই সীমিত সম্মানে থাকে আর কি।
সীমিত সম্মানই থাকবে। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 1। চলুন আমরা পরের গরুটা দেখে আসি।
জি, পরের দুটো দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার 2, এটা একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, জাতমান খুবই সেরা ভাই, জাতমান একেবারে পরিপূর্ণ সেরা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর দেখতে পাচ্ছি,
এবং পার্সেন্টটা দেখান ভাই, কি পার্সেন্ট, ঠিক আছে?
একদম সেরা কোয়ালিটির, মাজাটা অনেক ভারী দেখতে পাচ্ছি।
জি, সেরা কোয়ালিটি 3 এবং 2 এবং 3 নাম্বার ভাই দুইটা লটে থাকবে ভাই, ঠিক আছে?
তো 2 এবং 3 লটে থাকবে।
2 এবং 3 লটে থাকবে ভাই।
তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তলা বাটটা,
কি জিনিস ভাই দেখেন, ঠিক আছে? মানে দশটা খামার চ্যালেঞ্জ করে বলবো ভাই, এরকম বাচ্চা সচরাচর পাবেন না ভাই।
সেরা কোয়ালিটির একটা বাচ্চা। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 2। বয়সটা কত আছে ভাই?
জি, বয়সটা ভাই 8 মাস প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস মাইনাস। তাহলে চলুন আমরা সিরিয়ালের 3 নাম্বারটা দেখে দামটা জেনে নিই।
ঠিক আছে ভাই।
এটা থাকলো ভাই সিরিয়াল নাম্বার 3, এটার বয়সটা কত আছে ভাই?
জি ভাই, এটা সর্বশেষ বাচ্চা ভাই, এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হবে ভাই।
8 মাস প্লাস মাইনাস। এটাও দেখছি পা হাত পা মোটা সোটা মোটামুটি খুবই ভালো, কোনো ঝোলা কম্বল নাই তো ভাই?
জি, এবং কালার প্রিন্টটা দেখান ভাই, কি কালার ভাই, ফিজিয়ান কোনো ঝোল কম্বল থাকবে না ভাই, দেখেন এক হাফ ইঞ্চিও থাকবে না ভাই, 1 ইঞ্চি তো দূরের কথা, ঠিক আছে?
হাফ ইঞ্চি ঝোলা কম্বল নাই।
এবং মাজাটা দেখান যে কি ভাই, ডাবল বডির বাচ্চা ভাই, ঠিক আছে?
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন মাজাটা খুবই ভারী একটা মাজা। তলাটা দেখাই দিই দর্শক ভাইদের, কুঞ্চি বাটের তলা খুবই সুন্দর।
তলাটা একবার কঞ্চি বাটের তলা ভাই। জি,
তো ভাই সিরিয়াল 2 এবং 3, এটার দাম জোড়ায় কত রাখছেন?
2 এবং 3 ভাই জোড়ায় 58,500 টাকা পার পিস,
58,500 টাকা পার পিস।
58,500 টাকা পার পিস সিঙ্গেল।
আর সিঙ্গেল নিলে দরদামের কি ভিন্নতা আছে?
জি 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 ভাই, ভিন্নতা থাকবে অবশ্যই।
ভিন্নতা থাকবে। তাহলে ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ হৃদয় ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পশুহাটের পূর্ব পাশে ভাই।
পূর্ব পাশে বাড়ি, স্ক্রিনে যে নাম্বার আছে
জি, বাসা এবং খামার একসাথে ভাই, আমার খামারের নাম হলো Hridoy dairy farm.
Hridoy dairy farm, আর স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার।
জি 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 ভাই, তারপর নাম্বারটা আমি বলে দিচ্ছি 01794063840।
তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে, তাহলে ভিডিও কলের মাধ্যমে দর্শক ভাইরা দেখে শুনে বুঝে নিতে পারে।
জি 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 ভাই, জি সব সময় যে কোনো সময় ভাই নিতে পারবে, ঠিক আছে? এবং প্রবাসী ভাইদের জন্য আমি সর্বশেষ একটা কথা বলবো, হ্যাঁ, যে ভাই যে কোনো জায়গায় ঠকে না, ঠিক আছে?
হ্যাঁ,
জাতমান দেখে বৈশিষ্ট্য দেখে গরুগুলো কিনবেন, যে কোন কোন গরুগুলো ভাই বৈশিষ্ট্য দেখে সেরা, ঠিক আছে?
হুম
এবং পার্সেন্টে কার থেকে কতটা বেশি পাবে, ঠিক আছে?
হুম
আমার প্রোগ্রাম থেকে আমার থেকে নেওয়া লাগবে না ভাই, আপনি আমার থেকে যদি ভালো গরু অন্য কোথাও পান তাহলে সেখান থেকে নেবেন, ঠিক আছে?
হুম
কিন্তু ঠকেন না ভাই, ঠিক আছে?
দেখে শুনে বুঝে কিনতে হবে।
দেখে শুনে বুঝে বাসায় আসেও কিনতে পারবেন অথবা অনলাইনে অর্ডার দিয়েও কিনতে পারবেন ভাই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি ধন্যবাদ।